গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা, বিধবা মহিলার ওপর হামলার অভিযোগ সাগরপাড়ায়। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার খয়রামারি এলাকায় গাছ কাটাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, এই ঘটনাকে ঘিরেই এক বিধবা মহিলার ওপর বর্বর হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম ফারুক মোল্লা। ওই মহিলার উপর একাধিকবার চড়াও হন এবং রড দিয়ে নির্মমভাবে মারধর করেন। অভিযোগ, এই হামলায় মহিলার একটি হাত ভেঙে যায়। ঘটনার পরে আহত মহিলা সাগরপাড়া থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ। ঘটনাস্থলে গিয়ে তথ্য সংগ্রহ শুরু করেছে পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদও করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গাছ কাটাকে কেন্দ্র করে এই বিবাদের সূত্রপাত হলেও এমন হিংসাত্মক হামলা একেবারেই অনভিপ্রেত। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলবে এবং দোষী সাব্যস্ত হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে শাহিন গেলছে, যাই ওই শাহিন কি বলেছে, আর আমাকে, আমি রাস্তায় থেকে আমার বাড়ির সামনে যাহা আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি, আর আমাকে খামোখাই দিয়ে ওই রড দিয়ে মারতে লেগে গেছে।
কে কে?
ফারুক মোল্লা।
কেন কেন কেন?
ও এমনি খামোখাই এই যে কেস করেছে, এর আগে ঝামেলা হয়েছিল, দিয়ে ও জমির ওই গাছ কাটালি।
ঝামেলা হয়েছিল? কার গাছ কেটেছিল?
আমারই গাছ কাটতেছিল।
দিয়ে আপনি বলতে গিয়েছিলেন দিয়ে
আমি বাড়িতে থানায় এসেছিলাম।
হ্যাঁ।
দিয়ে অভিযোগ দিয়েছি, দিয়ে ওই অভিযোগ শুনে আমাকে ওই
নোটিশ নিয়ে গেছিল।
শাহিন লুটিস দিয়ে ওই কি বলতে গেছে, দিয়ে অমনি আমাকে রাস্তাতে ধরে, হ্যাঁ হ্যাঁ, সে অমনি আমাকে মারতে লেগে গেছে, আমাকে কিচ্ছু শুধাইনি, রড দিয়ে।
সন্দেহ করে?
আজকে আমি আর নানা মোড়ে গেছিলাম। মোড়ে যাওয়ার পর ফোন আসলো যে বাড়িতে ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে। ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা এর আগে যে ঝামেলা হয়েছিল আমাদের জমি নিয়ে, গাছ কাটা নিয়ে, সেই জমিটা ঝামেলার পর ওরা এসে মারধর করেছিল আমার মাকে। তার জন্য থানায় একটা অবজেকশন জানিয়েছিল। তার জন্য শাহিন আজকে গেছিল, আজকে সকাল 9টা কি 8টার দিকে গেছিল। যাওয়ার পর শাহিন যাওয়ার পর চলে এসছে। সিভিক শাহিন যেটা বলে, নোটিশ নিয়ে গেছিল।
থানা থেকে নোটিশ নিয়ে গেছিল?
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, সেই সন্দেহ বলতে গেলে ও বাড়িতে বাড়িপুর তেরে যায়, আমার ছেলেকে নিয়ে আমার মা বাড়ি থেকে বেরিয়ে এসেছিল।
সন্দেহে মারধর করেছিল?
ওই টাইমে যাই জিজ্ঞেস করে যে আমার নামে কেস করেছিস না কি করেছিস, সে তোদের নামে আমাদের নামে কেস করা, তার এই করবো অমুক তমুক গালাগালিজ করে, গালাগালিজ করে রড দিয়ে মারে একবার। মেয়ের হাত ফাত একদম পুরো ফুলিয়ে দিয়েছে, পাটা একদম ফুলিয়ে দিয়েছে।
কি চাইছেন?
হ্যাঁ।
কি চাইছেন?
আমি চাইছি এখন যে আমার বাবা নেই, ধরো আমি বাইরে থাকি, এখন মা একা নিরুপায়। এবারে এখন মাকে মানে মাঝে সাঝে মানে কোনো নিরুপায় ধরেন একবারে মানে মাঝে সাঝে মানে গায়ের জোরে একবারে এসে মারধর করে। আবার যদি কিছু বলে।
আপনি এই বিষয়ে কি আপনি কমপ্লেন করেছেন থানায়?
হ্যাঁ, এর আগে কমপ্লেন করেছি, তার জন্য হ্যাঁ আজকে এসেছি। আজকে আমি হ্যাঁ কেস করতে এসেছি।
কার কার নামে কেস করবেন?
ওর নামে, ওর বিটির নামে।
তাদের নাম?
ফারুক মোল্লা আর শারমিনা বেগম নাসরিন।
আপনার
সাগরপাড়া থেকে তৌকির আহমেদের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।